হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর অনেক অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো আশা করছি সবাই ভিডিওটা দেখবেন, আর দেখার পূর্বে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর এই যে ফুল গাছটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে মাধবীলতা ফুল, আমাদের পাশেই আমার এক চাচার বাড়িতে। আর এটা হচ্ছে গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম, আমার বড় ভাইয়ার বাসার সামনেই আর কি উঠানে অনেক সূর্যমুখী ফুল আর কি হয়েছে। তো যেহেতু ফুলে বীজ এসে গেছে, ফুলগুলো ঢলে পড়ছিল। আর এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। তো যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম, আর ওখানে থাকা অবস্থায় একটু অসুস্থতার কারণে আমি সব রকমের ভিডিও করতে পারিনি বা ঘোরাঘুরিও করিনি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন রাতে আর কি আমার মেয়েকে আমার এক ভাতিজার বউ আর কি, নতুন বউ আর কি, আমার মেয়েকে মেহেদি পরিয়ে দিয়েছিল, সেটাই আর কি একটু শ্যুট করে নিয়েছিলাম। তো ও আর কি সবাইকে মেহেদি দিতে দিতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো এই জন্য আমি বেশি করে ভিডিও শেয়ার করতে পারিনি। আর যেহেতু পাশের বাড়িতে, তো আমি মেয়েকে আনতে গিয়ে দেখি যে মেহেদি এখনও পরানো হয়নি। তো মোটামুটি আর কি দিচ্ছিল আর কি। যাই হোক, অনেক মানুষকে দিতে দিতে কিন্তু ডিজাইন খুঁজে পাওয়া যায় না, তার মধ্যে মোটামুটি হয়েছিল। মেয়ের পছন্দ হচ্ছিল না, তারপরে বললাম যেমন করে দেয় সেটাই নাও, যেহেতু মেহেদি দেওয়ার লোক পাওয়া যাচ্ছে না। আর আমার শরীর খারাপ থাকার কারণে আমি তেমন একটা মেহেদি দিই না, আর কাউকে দিয়েও দেইনি এবার। আর সোহা মামনিকে সকালে দিয়ে দেওয়া হবে। আর যে অনেক বছর পর বাবার বাড়িতে আসছি ঈদ করার জন্য, এত আনন্দ নিয়ে আসছিলাম। তো ঈদের দিন থেকে আমি কিন্তু খুবই অসুস্থ থাকার কারণে আমি বেশি একটা ঘুরতে পারিনি, এনজয় করতে পারিনি। না হলে কিন্তু অনেক ঘোরাঘুরির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, সবগুলো রোজা রেখে ঈদটা পেয়েছি। গত বছর অনেকটা ভালো কাটিয়েছিলাম, তারপর এবছরটা একটু স্পেশাল হওয়ার কথা ছিল, কারণ বাবার বাড়িতে ছিলাম যেহেতু। তারপর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাচ্চাদের খাইয়ে দিয়ে তারপর আমি হচ্ছে চলে এসেছি একটু নাস্তা করার জন্য। শরীর খারাপ, তার জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিল। তো আমার খেতে লেট হয়ে যাওয়াতে ডিমটা ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এখানে সেমাই, নুডলস এগুলোই আর কি একটু খেয়ে নিলাম সকালে নাস্তা। তারপর হচ্ছে সোহা মামনি কান্নাকাটি করছিল, তো ওকে আবার একটু মেহেদি দিয়ে দেওয়া হয়েছে। আর ও যেহেতু ধৈর্য নেই, এজন্য ছোটো মানুষ অল্প করেই দিয়ে দেওয়া হয়েছে, বেশি ডিজাইন করতে আমি নিষেধ করছিলাম।
তো তারপর হচ্ছে ওরা গোসল করে নিয়েছে। তো সোহা মামনিকে আমি একটু রেডি করে দিয়েছি। আর যেহেতু এবার ওর প্রথম ঈদ, মামা বাড়িতে বছর প্রথম ঈদ করছে। আর নোহা মামনিও অনেক ছোটোবেলায় এক বছর ঈদ করেছিল। তাছাড়া আমরা বাবার বাড়িতে তেমন একটা ঈদ করার সুযোগ পাই না, আমরা সবসময় শ্বশুর বাড়িতে ঈদ করি, মানে ও দাদার বাড়িতে। তো এবছর ঈদ নিয়ে ওরা একটু এক্সাইটেড ছিল। তো আমার ভাতিজির মেয়ে, আমার মেয়ে আর কি, ওরা সবাই রেডি হয়ে নিয়েছে। তো সোহা মামনিকে আমি বাসায় রেখে দেবো। নোহা মামনি আর কি জান্নাতুলের সাথে, আমার ভাতিজির মেয়ের সাথে, একটু আমার ভাইয়ের ছেলের সাথে করে বাইকে করে ঈদের মাঠে ঘুরতে যাবে। ওখানে অনেক ধরনের দোকানপাট আসে। যেহেতু আমার মামনি একটু খেলাধুলা জিনিস কিনতে চেয়েছিল, আমি ছোটোবেলার গল্প বলেছিলাম, তো সেইগুলো কেনার জন্য যাবে। অনেক মাটির খেলনা কেনার শখ ছিল, আর ও দাদু বাড়িতে এগুলো পাওয়া যায় না, তো এই জন্য। তারপর হচ্ছে বিকালবেলা একটু ঘুরতে বার হয়েছিল বাড়ির পাশে একটু হাঁটাহাঁটি করার জন্য। তো আজকে ভিডিওটি আমার এই পর্যন্ত। ঈদটা আমাদের অনেক সাধারণভাবেই কেটেছে, আমি বেশি একটা ভিডিও শ্যুট করতে পারিনি। আর ঈদের দিন থেকেই আমি অসুস্থ ছিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।